আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো আপনার স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন ঢেড়স বা ভেন্ডি গাছ। তো ভেন্ডি গাছ কম বেশি টুকটাক ভালোই হয়েছে। আর মধ্যেখানে একটা কথা বলে রাখি, জমি একটু নোনার কারণে গাছ সেরকম বাড়তে পারেনি। তো এখন আছে যে টুকটাক যেখানে যেখানে নোনা কেটে গেছে সেখানে সেখানে গাছ একটু আপনার বাড়ন্ত মানে বাড়ছে। আর যেহেতু জমি এখন পুরোপুরি পরিষ্কার। আর আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আজকে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আপনারা এটি স্ক্রিনে লক্ষ্য করে দেখবেন যে আপনারা যারা ভেন্ডি চাষ করেন, ভেন্ডি বা ঢেঁড়স, দেখবেন গাছে এইভাবে ঠোকা মারবেন, গাছে এইভাবে নড়া দেবেন, দেখবেন যে চারি সাইডে যে পরিমাণে যে পোকা থাকে, আপনাদের পোকাগুলো একটু সেখানে দেখায় যে আমি এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম ওই দিন আপনাদের দেখেছিলাম যে বীজ দেওয়ার পর পরে মানে অ্যাকশন ধরা শুরু হয়ে গেছে। তো এটা সেখানে গাছে করে লক্ষ্য করবেন, আপনারা দেখাবো আমি পোকাগুলো যে গাছ থেকে পড়ে গেছে। যে আপনি এখানে তাকাবেন, এই যে সাদা সাদা যে সবুজ সবুজ যে মাছিগুলো আছে, ওই মাছিগুলো দেখেন, এই যে এখানে পড়ে আছে, এই যে এখানে, মানে ওই বিষটা এত পরিমাণে ভালো কাজ করেছে, রেজাল্ট 100% 100% আমি বলতে পারি এখন। তাহলে আমি যে বিষগুলো ব্যবহার করি ওই বিষগুলো দেখা যাচ্ছে রেজাল্ট না আসা পর্যন্ত আমি কিন্তু ভিডিওটা পাবলিশ করি না, সেজন্য ভিডিওটা সামনে নিয়ে আসিনি। তো আপনাদের এর আগে ভিডিও দেখাইছিলাম যে আমি যে বিষগুলো দেওয়ার পর পরই এসব পোকাগুলো মরে গেছে। তো আজকে আমি রেজাল্টটা দেখালাম যে ওই বিষটার পর যে একদিন পর বিষের মানে 24 ঘন্টা পর যে কী কাজ হয়েছে গাছে। এখন গাছে কোনো আর পোকা যদি নাড়াও দেই তো ঠিক আছে, হয়তো মনে করবেন যে এই জায়গাটায় ছিল বলে এই জায়গায় শেষ। আমি আর কোনো গাছগুলো দেখে আসি একটু। আর যে গাছগুলো দেখছে, এই যে ঢেঁড়স কেবল আসা শুরু করছে, এই যে এই গাছগুলো তো নেই পোকা, সব গাছের গোড়ায়, সব গাছের গোড়ায় পোকা, এই যে কেবল আসা শুরু করছে। এটা হয়তো আপনারা জানেন যে গাছ এখন সেভাবে হয়নি, কিন্তু ছোটো গাছ হলে কী হবে, তবে ছোটো গাছগুলোও দেখা যাচ্ছে ফুল এসেছে প্রচুর পরিমাণে। এই যে গাছ, ছোটো গাছ হয়েছে কি, তারপর দেখা যাচ্ছে ফুল আসা শুরু করেছে। এটা হচ্ছে কোন জাতের ভেন্ডি বা ঢেঁড়স সেটা আপনাদের জানাবো। এটা হচ্ছে অ্যাপেল সিডের, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জাত, ওই কোম্পানির ঢেঁড়স এটা। আর জায়গায় জায়গায় একটু মার গিয়েছে। আর জমি একটু নোনা, যে এখান থেকে এই কল দিয়ে পুরো একটা নোনা, নোনাটা কাটে গেলে দেখাচ্ছে ঢেঁড়সটা বাড়বে, আস্তে আস্তে গাছগুলো বেড়ে যাবে। এই যে এই কল যে নোনা কেটে গেছে, এই গাছগুলো দেখা যাচ্ছে ঢেঁড়স আসা শুরু করেছে। এই কলের পাতাগুলো দেখা যাচ্ছে শার্ট হয়ে আছে, এই যে আসা শুরু করেছে কেবল। ইনশাল্লাহ সপ্তাহে দেখা যাচ্ছে রমজানের 20 কি 25 থেকে দেখা যাচ্ছে মানে তোলা শুরু হবে। তো যেহেতু আমার একটু অনেক পেছে লাগানো হয়ে গেছে, তো আশা করি আমার কথাগুলো একটু বুঝতে পারছেন। তো সামনের যেদিন আমি বীজ দেবো ওই দিন বীজগুলো আপনাদের সামনে নিয়ে আসাবো, যে আমি যে বীজগুলো আপনাদের আমি আমার ভেন্ডিতে প্রয়োগ করেছি। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।